তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো তোমরা সকলে জানো যে আমাদের চ্যানেলে আমরা NEET related প্রত্যেকটা আপডেট নিয়ে কিন্তু যেমন ডিটেলসে Discuss করি, তার পাশাপাশি নিটের কাউন্সিলিং রিলেটেড প্রত্যেকটা কোন কোন জিনিসগুলো প্রয়োজন সেগুলো নিয়ে কিন্তু যাবতীয় ডিসকাশন বা যে যে ভিডিওগুলো প্রয়োজন আমরা সব কিছু কিন্তু তোমাদের মাধ্যমে মধ্যে Discuss করে দেবো, যাতে করে তোমরা কাউন্সিলিংয়ের কী কী কোথায় কী প্রয়োজন সেগুলো নিয়ে তোমাদের কোনো প্রবলেম না হয়। তো সেরকমভাবেই বেসিক্যালি আজকের এই ভিডিওতে আমরা Discuss করব যে NEET two thousand twenty five বা নিটের কাউন্সিলিংয়ের জন্য কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদেরকে আগে থেকে রেডি করে রাখতে হবে বা নিটের কাউন্সিলিংয়ে কোন কোন ডকুমেন্টগুলো তোমাদেরকে মাস্ট লাগবেই, ঠিক আছে। তো এই ভিডিওতে আমরা সেটা নিয়ে ডিটেলসে Discuss করব। একটা জিনিস দেখো যে নিটের কাউন্সিলিং যখন শুরু হবে, ফার্স্টে শুরু হয় আমাদের যেটা অল ইন্ডিয়া কাউন্সিলিং, তারপরে স্টেট কাউন্সিলিং যেটা হয়। তো ডাব্লিউবিএমসিসি যখন তোমাদেরকে কাউন্সিলিংয়ের নোটিশটা দিয়ে দেবে, তারপরে কিন্তু খুব বেশি দিন হাতে টাইম থাকে না, মানে আর কি কাউন্সিলিং শুরু হতে। তো সেই শর্ট টাইমের ভিতরে তোমাদের হয়তো অনেকের ডকুমেন্ট প্রপারলি ঠিকঠাকভাবে গুছিয়ে ওঠা হয় না এবং কাউন্সিলিংয়ে গিয়ে কিন্তু আলটিমেটলি অনেকের ভুল হয়ে যায় বা ডিলে হয়ে যায়। তো দেখো আলটিমেট সারা বছর খাটাখাটনির পরে একটা ভালো রেজাল্ট করার পরে যদি কাউন্সিলিংয়ে গিয়ে কোনো প্রবলেম হয়ে যায়, তাহলে কিন্তু সেটার থেকে খারাপ আর কিছু হওয়ার থাকে না। তো তার জন্য আমরা আগে থেকে তোমাদেরকে কী কী ডকুমেন্ট লাগবে সেটা আমি আজকে তোমাদেরকে বলে দেবো। তাহলে তোমরা সেই মতোভাবে প্রত্যেকটা ডকুমেন্ট তোমরা কিন্তু আগে থেকে সব রেডি করে রাখবে, তাহলে কাউন্সিলিংয়ের সময় তোমাদেরকে একদম পুরো কোনো রকম প্যানিক করতে হবে না, খুব ইজিলিভাবে তোমরা কিন্তু সবটা করে নিতে পারবে। তো চলো আজকে শুরু করি আমাদের আজকের ভিডিও। অ্যান্ড তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। অ্যান্ড আমাদের Telegram চ্যানেলে কিন্তু তোমরা অবশ্যই জয়েন করো, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট বা তোমরা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও সেখান থেকে কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করবো, তাহলে তোমাদের কাছে ব্যাপারটা সবটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করি। NEET two thousand twenty five document required for NEET counselling. NEET কাউন্সিলিংয়ের জন্য কোন কোন ডকুমেন্টগুলো তোমাদের প্রয়োজন আগে থেকে রেডি রাখবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিটেলসে Discuss করবো। এই ভিডিওটা দেখার পরে তোমাদের কাছে আর কোনো রকম মানে কোনো রকম কনফিউশন থাকবে না, কোনটা ডকুমেন্ট কোন কোনগুলো লাগবে না লাগবে, একদম ডিটেলসে সবটাই আমাদের এই ভিডিওতে দিয়ে দিয়েছে। এই ভিডিওটা দেখার পরে তোমাদের কাছে সবটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো ফার্স্টেই দেখো যেটা আছে যে অল ইন্ডিয়া কাউন্সিলিং, যেটা এমসিসি, ঠিক আছে। অল ইন্ডিয়া কাউন্সিলিং যে কন্ডাক্ট করে সেটা হচ্ছে এমসিসি, ঠিক আছে। অল ইন্ডিয়া কাউন্সিলিং যেটা ফিফটি পার্সেন্ট সিটের যে অ্যাডমিশন, ঠিক আছে, সেটা অল ইন্ডিয়া কাউন্সিলিং হয় অ্যান্ড এমসিসি সেটা কন্ডাক্ট করে। আর স্টেট কাউন্সিলিং যেটা সেটা কী করে, আমাদের স্টেটের ক্ষেত্রে ডাব্লিউবি এমসিসি সেটা কন্ডাক্ট করে, সেখানে কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট সিটের অ্যাডমিশনটা হয়ে থাকে। তো ফার্স্টে যে কন্ডাক্টটা ফার্স্টে যে কাউন্সিলিংটা কন্ডাক্ট হয় সেটা কিন্তু অল ইন্ডিয়া কাউন্সিলিং, সেটা কিন্তু সবার ফার্স্টে খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশান এসে যাবে। অ্যান্ড কাউন্সিলিং আমাদের স্টেটে কবে কাউন্সিলিং শুরু হতে পারে সেটা নিয়েও আমি কিন্তু মানে এক্সপেক্টেড ডেট কবে আর কি চালু হতে পারে সেটা নিয়ে তোমাদেরকে আমি একটা ভিডিওতে জানিয়ে দেবো খুব শীঘ্রই। তো ফার্স্টে যেটা শুরু হয় অল ইন্ডিয়া কোটা কাউন্সিলিংটা ফার্স্টে শুরু হয়, দেন স্টেট ওয়াইজ কাউন্সিলিং শুরু হয়। প্রত্যেকটা স্টেটে এমসিসি কিন্তু নোটিশ দিয়ে দেয়, সেই একটা ডেটের মাধ্যমে কিন্তু সেই যতটা একটা ডেট দিয়ে যায়, এত তারিখ থেকে এত তারিখের মধ্যে ফার্স্ট রাউন্ড কাউন্সিলিং কমপ্লিট করতে হবে, এটা প্রত্যেকটা স্টেটকে কিন্তু নোটিশ দিয়ে দেয় বা নির্দেশ দিয়ে দেয়। তো সেই মতো ভাবে স্টেট কাউন্সিলিং শুরু হয় অল ইন্ডিয়া কাউন্সিলিংয়ের পরপরই, ঠিক আছে? তো এটা তোমাদেরকে বললাম। তো এরপরে মেন আসি আমাদের যেটা আজকের মূল আর কি ভিডিও, মূল আর কি টপিক, যে document required for NEET counselling. NEET কাউন্সিলিংয়ের জন্য কোন কোন ডকুমেন্ট প্রয়োজন। অনেকে ভাবে যে কত কি লাগবে, হয়তো দেখা অ্যাকচুয়ালি অনেক কিছুই লাগে। এবার হচ্ছে যে অনেকে প্যানিক করে ফেলে যে কি হবে না হবে, কোনটা লাগবে কোনটা লাগবে না, একটা আর কি সবাই প্রবলেমের মধ্যে পড়ে যায়, চিন্তা করতে থাকে। তো আজকের এই ভিডিওটা দেখার পরে তোমাদের মধ্যে থেকে সেই চিন্তাটা কিন্তু একদম দূরে চলে যাবে। তো দেখো ফার্স্টেই যেটা বলবো যে এখানে যে যে ডকুমেন্টগুলোর কথা বলছি, এই ডকুমেন্টগুলো তোমরা মাস্ট অবশ্যই খুব শীঘ্রই রেডি করে রাখো। যেগুলো যেখানে তোমাদের একটু দেখছো যে ভুল আছে, কারেকশান করা প্রয়োজন আছে, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই আগে থেকে কারেকশান করে নিতে পারবে। নইলে কাউন্সিলিং শুরু হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা সেগুলো করতে গেলে তোমাদের কিন্তু একটা সমস্যায় পড়ে যেতে পারবে। ঠিক টাইম মতো যদি না হয়ে ওঠে তখন কিন্তু কাউন্সিলিংয়ে তোমরা পার্টিসিপেট করতে পারবে না। তো চলো শুরু করি। ফার্স্টে যেটা আছে দেখো, সেটা হচ্ছে যে NEET two thousand twenty five application form বা কনফার্মেশন পেজ। আশা করি এইটা সবার কাছে ক্লিয়ার আছে। নিটের অ্যাপ্লিকেশান ফর্ম যেটা, এটা আর কি সবার কাছেই আছে কনফার্মেশন পেজ, তো এটা নিয়ে কারো প্রবলেম হবে না। তো এটা তোমরা এক নম্বরে রেডি রাখবে। দুই নম্বরে যেটা হচ্ছে যে সেটা NEET two thousand twenty five admit কার্ডের ফার্স্ট পেজ, অ্যাডমিট কার্ডের যেটা ফার্স্ট পেজ সেই পেজটা কিন্তু তোমরা বের করে রাখবে, সেটা তোমাদের কাউন্সিলিংয়ের সময় লাগবে। তিন নম্বরে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে NEET two thousand twenty five score card, যেটা স্কোর কার্ড তোমরা যেটা যে মার্কসটা পেয়েছো সেই স্কোর কার্ডটা কিন্তু রেডি রাখতেই হবে। তো স্কোর কার্ডটা তোমরা রেডি রাখবে, অ্যাপ্লিকেশান ফর্ম আর অ্যাডমিট কার্ড, নিটের এই তিনটে জিনিস কিন্তু তোমরা মাস্ট রেডি রাখবে। আশা করি খুব রিসেন্ট এগুলো করা হয়েছে, তাই তোমাদের কাছে এটা মানে রেডি রাখতে কোনো রকম প্রবলেম হবে না, এগুলো তোমাদের কাছে ইজিলি থেকে মানে ইজিলি তোমরা এগুলো ঠিক করে নিতে পারবে। এরপরে চার নম্বরে যেটা আছে সেটা হচ্ছে যে passport size picture minimum ten copy same as NEET picture, ঠিক আছে? পাসপোর্ট সাইজে তোমরা মিনিমাম দশ কপি পিকচার বের করে রাখবে, কারণ বিভিন্ন জায়গায় তোমাদের ছবি প্রয়োজন হবে। কিন্তু সব জায়গাতেই কিন্তু তোমাদের ওই যে নিটের অ্যাপ্লিকেশান ফর্ম ভরার সময় যে পিকচারটা তোমরা ইউজ করেছিলে সেই পিকচারটাই কিন্তু একদম সেম ওই পিকচারটাই সব জায়গায় দিতে হবে। তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট বা বিভিন্ন জায়গায় যেখানে যা পিকচারের প্রয়োজন হবে এই পিকচারটাই কিন্তু তোমরা ইউজ করবে, কেউ কিন্তু ভুল করে অন্য কিছু ইউজ করো না, এই এই পিকচারটা ইউজ করবে। তার জন্য তোমরা মিনিমাম দশ কপি বের করে রাখবে, যদি আরও লাগে সেটা পরে করে নেবে, আর যদি কম লাগে তো লাগতে পারে, তো মিনিমাম তোমরা এটা কিন্তু দশ কপি বার করে রাখবেই। তো এরপরে তোমরা যেটা রেডি রাখবে, এরপরে হচ্ছে তোমাদের যে ক্লাস টেন্থের যে মার্কশিট, ঠিক আছে? তোমরা যে ক্লাস টেন অর্থাৎ মাধ্যমিক, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড অনুযায়ী মাধ্যমিকের যে তোমাদের মার্কশিটটা সেটা তোমরা রেডি রাখবে, ঠিক আছে? তারপরে যেটা রেডি রাখবে সেটা হচ্ছে যে ক্লাস টেন্থ পাসিং সার্টিফিকেট। তুমি যে মাধ্যমিক এক্সামটা দিয়েছিলে, মাধ্যমিক পাস করেছো, সেখানে তোমাকে কিন্তু একটা সার্টিফিকেট প্রোভাইড করা হয়, সেই সার্টিফিকেটটা কিন্তু এখানে রেডি রাখবে। তারপরে সাত নম্বরে যেটা তোমরা রেডি রাখবে সেটা হচ্ছে H S class twelve marksheet, অর্থাৎ ক্লাস টুয়েলভ পাসের পাস করার সময় তোমরা যে মানে ক্লাস টুয়েলভের এক্সাম দিয়েছিলে সেটা যে মার্কশিট তোমরা সেটা রেডি রাখবে। অ্যান্ড তার পাশাপাশি যেটা তোমরা রেডি রাখবে সেটা হচ্ছে যে এইচএস অর্থাৎ ক্লাস টুয়েলভ পাসিং সার্টিফিকেট, তোমরা যে ক্লাস টুয়েলভ পাস করেছো সেই যে সার্টিফিকেটটা তোমাদের স্কুল থেকে প্রোভাইড করা হয়েছিল সেটাও কিন্তু তোমরা রেডি রাখবে। এবার এখানে একটা জিনিস দেখো, যারা হচ্ছে যে সিবিএসই বোর্ডের স্টুডেন্ট হয় যারা, ঠিক আছে, দাঁড়াও, যারা সিবিএসই বোর্ডের স্টুডেন্ট হয় তাদের কিন্তু মার্কশিট, তাদের মার্কশিট প্লাস সার্টিফিকেট দুটোই কিন্তু একটার ভিতরেই হয়, অর্থাৎ তাদেরকে তাদের জন্য কিন্তু আলাদা আলাদা করে হয় না, মার্কশিট প্লাস সার্টিফিকেট দুটোই একটার ভিতরে হয়। তা তাদের তাদের জন্য আর কি এটা ডবল করে নয়, তাদের একটাই, অর্থাৎ তাদের মার্কশিট যেটা তাদের সার্টিফিকেটও সেটাই। বাট আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যারা আছো তাদের ক্ষেত্রে কিন্তু মার্কশিট আলাদা অ্যান্ড সার্টিফিকেটটাও কিন্তু আলাদা। তো তোমরা মার্কশিট সার্টিফিকেট দুটোই class tenth and class twelve দুটোই দুটোরই কিন্তু মার্কশিট সার্টিফিকেট তোমরা রেডি রেখে দেবে। এরপরে নয় নম্বরে যেটা লাগবে সেটা রেডি রাখবে, সেটা হচ্ছে স্কুল লিভিং সার্টিফিকেট বা টিসি। তোমরা যে স্কুল থেকে যে টুয়েলভ পাস করেছিলে, ঠিক আছে, তোমরা যখন টুয়েলভ পাস আউট হয়েছো, টুয়েলভ পাস আউট করেছো, তখন তোমাদের স্কুল থেকে কিন্তু একটা লিভিং সার্টিফিকেট বা টিসি যেটাকে আমরা সংক্ষেপে বলি, এটা কিন্তু তোমাকে দেওয়া হয়েছিল। এবার অনেকে বলবে যে ধরো অনেকে ধরো ড্রপ থাকে, ড্রপ আর স্টুডেন্ট যারা থাকে তারা কিন্তু একটা দুটো তিনটে এরকম ড্রপ দিতে থাকে। তো তাদের ধরো স্কুলটা ছেড়েছে অনেক আগে, ধরো দু হাজার কুড়িতে কেউ ছেড়েছে, একুশে কেউ ছেড়েছে, বাইশে কেউ ছেড়েছে, এরকম হতে পারে। তো তাদের ক্ষেত্রে কী হবে, তিন বছর আগে যখন স্কুল ছেড়েছে তাদের তো সার্টিফিকেটটা দিয়ে দিয়েছিল, এবার সেটা যদি সে কোথাও কাজে লাগিয়ে থাকে বা অনেকে হয়তো সার্টিফিকেট পায়নি, তো রিসেন্ট তারপরে যারা দেখো কিন্তু ধরো কেউ কোথাও অ্যাডমিশন নিয়ে নিচ্ছে, ঠিক আছে, অনেকে কলেজে অ্যাডমিশন নেয় বা অনেকে পার্শিয়াল ড্রপের জন্য এ করে, তো সেখানে আগে লেগে গেছিলো। তো দেখো most recently attended a school college, ঠিক আছে, সেখান থেকে তোমরা এই টিসি সার্টিফিকেটটা কোথা থেকে জোগাড় করবে, তুমি রিসেন্ট যে কলেজে ছিলে বা রিসেন্ট যেখানে পড়তে সেখানে থেকে কিন্তু তোমার লিভিং সার্টিফিকেটটা তুমি নিয়ে আসবে, সেখানে গিয়ে বললে আশা করা যায় তোমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে। তো স্কুল থেকে যারা আর কি বেরিয়ে গেছো, যারা আর কি পার্শিয়াল ড্রপ দিচ্ছিলে বা যারা বিএসসি তে ভর্তি হয়েছিল, তো যেখানেই যা থাকো সেখান থেকে কিন্তু রিসেন্ট তোমরা যে কলেজ বা স্কুল যেটা ছিল তোমরা সেখান থেকে তোমাদের কিন্তু টিসি সার্টিফিকেটটা কালেক্ট করে নেবে। এরপরে দেখো, এরপরে আছে দশ নম্বরে যেটা তোমার লাগবে সেটা হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট। এবার হচ্ছে যে এই ক্যারেক্টার সার্টিফিকেটটা তোমরা কোথা থেকে পাবে, এই ক্যারেক্টার সার্টিফিকেটটা তো তোমার লাগবেই। এবার দেখো যারা NEET two thousand twenty five যারা দিয়েছো, তো দেখো যারা এইচএস পঁচিশে দিয়েছো, ঠিক আছে, পঁচিশ সালে যারা এইচএস দিয়েছো তারা যদি হচ্ছে তোমার এই যে পঁচিশ সালে যারা দিয়েছো তারা যদি তাদের ক্যারেক্টার সার্টিফিকেট নিতে চাও, তোমরা তোমার স্কুল যে স্কুলে তুমি পড়তে সেই স্কুলতে চলে যাবে, সেই স্কুলতে চলে গেলে তোমার স্কুল থেকে কিন্তু তোমাকে ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দেবে, তোমাকে হেড স্যারকে বললে সেখান থেকে কিন্তু তারা তোমার ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দেবে। বাট যারা ড্রপার স্টুডেন্ট আছো, ঠিক আছে, যারা ড্রপ নিয়ে নিয়েছো, ঠিক আছে, ড্রপার স্টুডেন্টরা তাহলে ক্যারেক্টার সার্টিফিকেট কোথা থেকে পাবে? স্কুল থেকে কিন্তু এখন তো দেবে না, কারণ এক দু বছর তিন বছর চার বছর ড্রপ নিয়ে গেছো, এখন যদি স্কুলে যাও তাহলে স্কুল তোমাকে ক্যারেক্টার সার্টিফিকেট দেবে না। তো তুমি কি করবে, তুমি তোমার যে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে চলে যাবে, গ্রাম পঞ্চায়েতে গিয়ে যদি তুমি বলো সেখান থেকে কিন্তু তোমাকে একটা ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে, তো তুমি সেই ক্যারেক্টার সার্টিফিকেটটা কিন্তু এখানে ইউজ করতে পারবে, ঠিক আছে। তাহলে তোমার ক্যারেক্টার সার্টিফিকেটের জায়গাটাও কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এরপরে যেটা তোমার জোগাড় করে রাখতে হবে, সেটা হচ্ছে যে একটা ভ্যালিড আইডেন্টিটি প্রুফ। সেটা হতে পারে তোমার আধার কার্ড, হতে পারে সেটা পাসপোর্ট, হতে পারে সেটা প্যান কার্ড, হতে পারে সেটা ড্রাইভিং লাইসেন্স বা ভোটার আইডি কার্ড, যে কোনো একটা হয় Aadhaar card, passport, PAN card, driving licence, voter I D card, যে কোনো একটা তুমি কিন্তু তোমার ভ্যালিড আইডেন্টি প্রুফ হিসেবে ইউজ করতে পারো। তো ম্যাক্সিমাম এবার দেখো অনেকেই কী করছে, অ্যাপ্লিকেশান ফর্ম যখন ভরেছিল তখন অনেকেই কিন্তু সেখানে আধার কার্ডটাকে ইস্যু করেছিল। তো সেজন্য তুমি তোমার আধার কার্ডটাকে কিন্তু এখানেও রেডি রাখবে। যদি আধার কার্ডে তোমার কোনো রকম আপডেট ঠিকঠাক না থাকে অবশ্যই কিন্তু তুমি আপডেট করিয়ে নেবে সেই মতোভাবে। তো এখানে কিন্তু এই আইডেন্টিটি প্রুফটার ওপরটা কিন্তু জোর দেবে। অনেকের এইখানে প্রবলেম হতে পারে, আধার কার্ড ধরো আপডেট করা নেই, সেক্ষেত্রে একটা প্রবলেম ফেস করতে হতে পারে। তো তুমি এই জায়গাটা কিন্তু একদম পুরো ক্লিয়ার করে রাখবে। যদি ঠিক করা প্রয়োজন পড়ে তাহলে ঠিক করে রাখবে, যেটা তোমার প্রয়োজন পড়বে আর কি সেটা তুমি করে রাখবে। এরপরে চলে যাবো আমরা ডোমিসাইল সার্টিফিকেট স্টেট কাউন্সিলিং, ঠিক আছে। এইবার হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট। তো ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু সবার লাগে না। এই ডোমিসাইল সার্টিফিকেটটা কিন্তু যারা অনলি মাত্র স্টেট কাউন্সিলিংয়ের থ্রুতে অ্যাডমিশন নেবে তাদের জন্য কিন্তু, তোমরা যারা হচ্ছে যে অল ইন্ডিয়া কোটা থ্রুতে কাউন্সিলিং করবে তাদের কিন্তু এই হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেটটা প্রয়োজন হবে না। ডোমিসাইল সার্টিফিকেটটা কাদের প্রয়োজন হয়? যারা স্টেট কাউন্সিলিংয়ের থ্রুতে অ্যাডমিশন নেয় তাদের জন্য। যে যে স্টেট থেকে আর কি কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করে সে সেই স্টেটের কিনা তার জন্য কিন্তু তার ডোমিসাইল সার্টিফিকেটটা লাগে, ঠিক আছে। তো এটা হচ্ছে যে স্টেট কাউন্সিলিংদের জন্য শুধুমাত্র, অল ইন্ডিয়া কোটা থ্রুতে যারা কাউন্সিলিং নেবে তাদের কিন্তু ডোমিসাইল সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই। তো এরপরে তোমরা যেটা আর কি রেডি রাখবে সেটা হচ্ছে যে গ্যাপ সার্টিফিকেট if required, ঠিক আছে। গ্যাপ সার্টিফিকেট কাদের লাগে? দেখো গ্যাপ সার্টিফিকেট, দেখো গ্যাপ সার্টিফিকেট কিন্তু সবার লাগবে না। গ্যাপ সার্টিফিকেট কাদের লাগবে? যারা ড্রপার স্টুডেন্ট আছে, যারা অ্যাকচুয়ালি ড্রপার স্টুডেন্ট তাদের কিন্তু এই গ্যাপ সার্টিফিকেটটা লাগে। কারণ কি দেখো, কোনো একটা স্টুডেন্ট ধরো টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে সে এইচএস দিয়েছে অ্যান্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কিন্তু সে নিট ক্লিয়ার করলো। তো মিডিলে এই যে ফোর ইয়ার, এই ফোর ইয়ার সে কী করেছে, এই ফোর ইয়ারের যে গ্যাপ সার্টিফিকেট সেটা কিন্তু তোমাকে প্রোভাইড করতে হবে যে এই চারটে বছর তুমি কী করেছিলে। এবার কাদের লাগবে না? কাদের লাগবে না? যারা হচ্ছে ফ্রেশার স্টুডেন্ট আছে, যারা ফ্রেশার স্টুডেন্ট আছে তাদের লাগে না। যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এইচএস কমপ্লিট করেছে তাদের ক্ষেত্রে কিন্তু গ্যাপ সার্টিফিকেটের প্রয়োজন নেই। তাই গ্যাপ সার্টিফিকেট প্রয়োজন একমাত্র ড্রপার স্টুডেন্টদের জন্য। সেটা হতে পারে এক বছরের গ্যাপ হতে পারে, দু বছর, তিন বছর, চার বছর, দশ বছর, যত বছর হোক, তাদের জন্য কিন্তু গ্যাপ সার্টিফিকেট লাগবে যে এই মিডে মিডিলে এই বছরগুলো সে কী করেছিল, ঠিক আছে, তার জন্য কিন্তু তার গ্যাপ সার্টিফিকেটটা প্রয়োজন। এবার গ্যাপ সার্টিফিকেটটা কীভাবে করবে, কোথা থেকে করবে, এটা নিয়ে আমরা কিন্তু একটা সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। সেম অ্যাজ ডোমিসাইল সার্টিফিকেট কীভাবে করবে এটা নিয়ে প্যানিক করার কোনো প্রয়োজন নেই। এটা নিয়েও তোমরা কীভাবে করবে, কোথা থেকে করতে হবে সেটা নিয়েও কিন্তু আমরা ডিটেলস ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো, প্রোভাইড করে দেবো, ঠিক আছে। এরপরে চলো, এরপরে আমাদের যেটা লাগবে চোদ্দো নম্বর, সেটা হচ্ছে কাস্ট কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট if required, যদি তুমি কোনো কাস্ট থেকে বিলং করো, যেমন হতে হচ্ছে যে যদি ইউ আর হচ্ছে যদি এই এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস এগুলো যদি তুমি জেনারেল ক্যাটাগরি হয় তাহলে তোমার জন্য কিন্তু কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন নেই। তাই যারা জেনারেল আছো তাদের কিন্তু এটা লাগবে না। যারা শুধুমাত্র তোমার হচ্ছে যে কাস্টে মানে তোমার হচ্ছে ওবিসি যারা আছো, যারা এসসি আছো, ইডব্লিউএস আছো, তারা কিন্তু এই কাস্ট কাস্ট সার্টিফিকেটটা লাগবে। এবার এখানে একটা জিনিস বলে রাখি, যারা ইডব্লিউএস আছে, কারণ ইডব্লিউএসটা জানো তো এক বছর পরে ভ্যালিডিটি থাকে এবং সেটা কিন্তু একটা ফাইন্যান্সিয়াল ইয়ার, যেটা কিন্তু শেষ হচ্ছে আমাদের এপ্রিলে। তো এপ্রিলের পরে কিন্তু তোমাকে আবার ইস্যু করাতে হবে। যদি ইস্যু করানো না থাকে তোমাকে কিন্তু রিনিউ করতে হবে, সেটা সেইভাবে কিন্তু মানে রেডি রেখো, কারণ পুরাতন হলে যদি এক বছর হয়ে যায়, ভ্যালিডিটি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু তখন তোমার সেটা ভ্যালিড হবে না, সেটা কিন্তু ক্যান্সেল করে তোমাকে জেনারেল ক্যাটাগরিতে কনভার্ট করে দেওয়া হবে, কারণ তখন তোমার হাতে সময় থাকবে না। অ্যান্ড এভাবে কিন্তু অনেক ইডব্লিউএস ক্যান্ডিডেট তারা কিন্তু তাদের এই ইডব্লিউএস থাকা সত্ত্বেও তারা কিন্তু পায় না, কারণ তাদের অনেকের হয় কি তাদের রিনিউ করা থাকে না, তার জন্য কিন্তু তাদের ক্যান্সেল হয়েছে এবং তারা জেনারেল ক্যাটাগরিতে শিফট হয়ে যায়। তো এই ভুলটা মোটেও করো না, এটা কিন্তু তোমরা আগে থেকে চেক করে রেখে দিও। এরপরে তোমরা যেটা রেডি রাখবে সেটা হচ্ছে যে বার্থ সার্টিফিকেট। তোমাদের বার্থ সার্টিফিকেটটা কিন্তু তোমরা রেডি রাখবে। এখানে যদি কোনো রকম ভুল থাকে তোমরা সেটাও সংশোধন করে রাখবে আগে থেকেই, চাইলে তোমরা সেটা কোর্ট অ্যাফিডেভিটও করে রাখতে পারো, ঠিক আছে। তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট মতো, তোমাদের যদি কোথাও ভুল থাকে, অনেকের ভুল থাকে কারণ বার্থ সার্টিফিকেট অনেক পুরাতন, তো অনেকের সেই সময় ঠিকঠাক যদি কোনো রকম ঠিকঠাক না থাকে, ভুল থেকে থাকে কোথাও কোনো রকমভাবে, তো সেটা কিন্তু তোমরা কোর্ট এফিডেভিট করেও কিন্তু ঠিক করে নিতে পারবে, সেখানে কিন্তু কোনো সমস্যা হবে না, খুব ইজিলি কিন্তু প্রসেস সেটা তোমরা করে নিতে পারবে। এরপরে ছয় নম্বরে যেটা তোমাদের প্রয়োজন হবে সেটা তোমরা মানে রেডি রাখবে, সেটা হচ্ছে যে অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম প্রুফ। তোমার একটা অ্যানুয়াল ফ্যামিলি, তোমাদের ফ্যামিলির যেটা অ্যানুয়াল ইনকাম কত সেটার একটা প্রুফ কিন্তু রেখে দিতে পারো, অর্থাৎ এক কথায় যেটা ইনকাম সার্টিফিকেট। এবার সেটা তোমরা গ্রাম পঞ্চায়েত থেকেও নিতে পারো, আবার বিডিও থেকেও নিতে পারো। তো তোমরা সেই বিডিও থেকে নিলে আর কি বেশি ভালো হয়। তো তোমরা তোমার অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম প্রুফ একটা নিয়ে রাখবে, ঠিক আছে। আগে থেকে যেহেতু অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম প্রুফ যদি পঞ্চায়েত থেকে তোলো তাহলে একদিনেই কমপ্লিট হয়ে যাবে, যদি বিডিও থেকে নাও তাহলে কিন্তু তোমার এক দুদিন সময় লাগবে। তো তোমার এগুলো আগে থেকেই কমপ্লিট করে রাখাই হয়তো বেটার হবে তোমার জন্য। সেই সময় অত তাড়াহুড়ো না করে, প্যানিক না করে এগুলো তোমরা আগে থেকে রেডি করে রাখো। এবং লাস্ট যেটা তোমরা রেডি রাখতে পারো যেটা হচ্ছে যে প্যারেন্টস সাম ডকুমেন্ট। যদি তোমার প্যারেন্টের কোনো ডকুমেন্টে কোনো রকম ভুল থেকে থাকে সেগুলো তোমরা কারেকশন করিয়ে আগে থেকে ঠিকঠাক করে রেখে দাও, কারণ প্যারেন্টসের ডকুমেন্ট কিন্তু কোথাও লাগতে পারে। তো সেক্ষেত্রে তোমরা জাস্ট আগে থেকে সেগুলো ঠিকঠাক করে রাখো, যাতে পরবর্তীতে তোমাদের কোনো বাধার সম্মুখীন হতে না হয়। তো আপাতত এই সতেরোটা জিনিস, ঠিক আছে, এগুলোই তোমরা রেডি রেখে দাও। ব্যাস, এগুলোর ছাড়া এর বাইরে আর খুব কিছু তোমাদের প্রয়োজন হবে না। এরপরে যেটা তোমাদের কলেজে যে দেওয়ার জন্য তোমার যেটা যেগুলো প্রয়োজন হবে সেগুলো তোমরা কাউন্সিলিংয়ের থ্রুতে সেখানে পেয়ে যাবে। কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করার আগে তোমরা এই এই জিনিসগুলো তোমাদের প্রয়োজন হবে, তাই আশা করি তোমরা এগুলো খুব শীঘ্রই তোমরা কালেক্ট করে রেখে দেবে, রেডি করে রেখে দেবে। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা আমি তোমাদেরকে সেটা বলে দিলাম যে কোন কোনগুলো লাগতে পারে। অ্যান্ড এগুলোই তোমরা এর বাইরে কিছু আর লাগবে না, ডেফিনেটলি এর বাইরে কিছু আর লাগবে না, এগুলোর ভিতরেই সব হয়ে যাবে তোমার। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমার সেই সমস্ত ফ্রেন্ডদের মধ্যে যারা আর কি NEET two thousand twenty five appear করেছে অ্যান্ড তারা কিন্তু কাউন্সিলিং পার্টিসিপেট করবে, তাদের মধ্যেও এটা শেয়ার করে দিও। অ্যান্ড যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। খুব মানে রিসেন্টলি কিন্তু আরও ইনফরমেটিভ ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো, যেরকম নিটের কাউন্সিলিংয়ের ব্যাপারে সমস্ত তথ্য কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড আমাদের চ্যানেলের সঙ্গে কিন্তু যুক্ত থেকো।